শান্তিনিকেতনে বিশ্বভারতীতে প্রকৃতির মাঝে চলে পাঠদান, অর্থাৎ এখানে শিক্ষার্থীরা কিন্তু গাছের তলায় শিক্ষা লাভ করে, যার ফলে এখানকার শিক্ষার্থীদের কিন্তু গ্রামীণ মানুষদের সাথে, প্রকৃতির সাথে, মাটির সাথে, গাছের সাথে একটা দারুণ মেলবন্ধন তৈরি হয়, একটা দারুণ তাদের ব্যক্তিত্ব গঠন হয়, যার কারণে কিন্তু এটাকে ইকো education সিস্টেম বলা হয়, যেটা কিন্তু বিশেষভাবে অনুসরণযোগ্য। প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা শিক্ষার্থীদের কাছে এটা একটা দারুণ একটা পরিবেশ পড়াশোনার। শহর থেকে অনেকটা দূরে গ্রামের এই মনোরম দৃশ্য দেখতে শান্তিনিকেতনে আপনাকে আসতেই হবে। এই যে প্রকৃতির প্রত্যেকটা কোণে রবীন্দ্র ভাবনা, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি সব কিছু জড়িয়ে এখানকার যে শিক্ষা সংস্কৃতি, এইগুলোকে কেন্দ্র করে এখানে কিন্তু একটা আলাদাই পরিবেশ তৈরি হয়েছে এবং বহু মানুষের পেট চলছে এই রবীন্দ্র ভাবনায়। এখানে ছাতিম গাছ, আম গাছ, সেগুন গাছ, বিভিন্ন ধরনের গাছের দেখা মেলে একই জায়গাতে। এবং বসন্তকালে যে পলাশ ফুলের যে সমাহার, সেটা এখানকার প্রকৃতিকে একটা আলাদাই রূপ দেয়। এছাড়া এখানকার নানান ধরনের পাখি এখানে গাছের ডালে যখন বসে, নানান ধরনের ফুল যখন ফোটে, পরিষ্কার আকাশ, শীতকালে শুষ্ক একটা হাওয়া চলে এখানে, এখানকার মাটির যে গন্ধ, সব মিলিয়ে একটা অনবদ্য একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়, যেটা দেখার জন্যই কিন্তু বারবার শহর থেকে মানুষ এই শান্তিনিকেতনে আসে। বোলপুরের এই যে পুরো অঞ্চলটি, এটি একদিকে যেমন প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ নানান গাছগাছালিতে ভরা, আর একদিকে এখানে যে চাষের যে জমি, বিস্তীর্ণ একটা এরিয়া নিয়ে, এবং আমরা দেখতে পাচ্ছি যে বাঁদিকে এই যে বর্ষাকাল চলছে এখন, বাঁদিকে টোটাল পুরো বিস্তীর্ণ যে চাষের জমি পুরোটাই কিন্তু জলের মধ্যে থই থই করছে। তো প্রায়ই এখানে প্রচুর সেলিব্রিটি যারা আছে তারা এখানে আসেন। তো রিসেন্টলি অরিজিৎ সিং এসেছিলেন এখানে। হ্যাঁ, তার আগে বলে নিই, তার আগে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী উনি এসেছিলেন এবং এই হোটেলেই ছিলেন, এবং এখানে উনি চা টা করলেন বিভিন্ন দোকানে।
এই প্রকৃতি ভবন এই পাশে, এখানে মমতা ব্যানার্জি চা করে সবাইকে খাইয়েছেন।
বলুন প্রকৃতি ভবন। হ্যাঁ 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 হ্যাঁ
কোয়েল মল্লিক এসেছিলেন এখানে, তো দাদার সাথে সরাসরি দেখা, অনেকক্ষণ কথাবার্তা বলেছেন দাদা ওনার সাথে।
হুম হুম গল্প হয়েছে। হুম
কোয়েল মল্লিকও বেশ কিছু টাকা ওনাকে টিপস দিয়েছেন এবং প্রায়ই এখানে সেলিব্রিটি আসেন।
হুম।
তো দাদার থেকে একটু শুনে নিই, সেলিব্রিটিদের সাথে আমাদের এই দাদার কি কথাবার্তা হয়েছে বা কি কি আলোচনা হয়েছে বা কেমন অভিজ্ঞতা ছিল, বলুন।
নমস্কার, আমি বাসুদেব দাসের নাতি এবং আমার দাদুর কাছ আমার দাদুর একটা আশ্রম আছে। ওই আশ্রমের নাম হচ্ছে মনের মানুষ। ওই আশ্রমে সেলিব্রিটিরা আসে, যেমন অরিজিৎ সিং, কুমার শানু এসেছে এবং কিশোর কুমারজি যিনি মারা গেছেন উনি উনি আগে এসেছিলেন আমার দাদুর সাথে। আমার দাদু অনেক পুরনো গায়ক এবং টিভিতে জি বাংলা গায়ক। আর আমার রিসেন্টলি দেখা হয়েছে দেবশ্রী রায় এবং ইন্দ্রাণী হালদার এবং শতাব্দী রায়। আর আমার এই দাদার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। ম্যাডাম এসেছে, খুবই ভালো লাগলো। এত সুন্দর মনের মানুষ। আমার মানে ওনাদের সাথে কথা বলে আমার খুব মানে মন ভরে গেল।
আমারও মন ভরে গেল আপনার সাথে কথা বলে। আচ্ছা, অরিজিৎ সিং এর সাথে কি কথা হয়েছে আপনার? দু একটা কথা বলুন ভিডিওতে।
ওইটা দেখে নেবে তাহলে বলে দিলে উনি আমাকে এসে বলবে না তুমি কী বলেছো ভিডিওতে, ফ্যার হয়ে যাবে, তুমি ছেড়ে দেন।
না না বলবে না,
না না থাক থাক।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যার হয়ে যাবে।
না না এই ভিডিও যাবে না কেউ, অরিজিৎ
হ্যাঁ, যদি দেখে নেয় তাহলে বলবে তুমি
না না দর।
সিং পর্যন্ত ভিডিও যাবে না।
তোমাকে এত ভালোবাসি, তুমি এরকম কথা।
উনি বলেছেন আমি ট্রেনে আসতে ভালোবাসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বলতে হবে।
অরিজিৎ সিং, হ্যাঁ ওইগুলো ওইগুলো
বেশ, ঠিক আছে। উনি একটা ভালো, হ্যাঁ, অরিজিৎ সিং একটা ভালো সিঙ্গার এবং মানুষ সারা বিশ্ব চেনে এবং মানুষ হিসেবেও খুবই ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, যেমন হ্যাঁ সরল।
অরিজিৎ সিং নাম নিয়ে বলুন। সারা বিশ্ব চেনে, সারা পৃথিবী চেনে অরিজিৎ সিংকে। সাদামাটা সরল,
আর আমার দাদু ছেলেকে খুব ভালোবাসে এবং এখানে আশ্রমে আসে তখন উনি অনেক কিছু কিনে টিনে নিয়ে আসে, আমাদেরকে কেক টেক খাওয়ায়। হ্যাঁ, যাক। আর উনি ট্রেনে আসতে ভালোবাসে, বলছে আমি খুব অনেক কষ্ট করে মানে গায়ক হয়েছি, এইসব কথা বলছিল আমাদের কাছে। এই পর্যন্তই। হ্যাঁ, তারপরে অনেক দিন পর,
মানে অরিজিৎ সিং গাড়িতে আসতে ভালোবাসে না, উনি সাদামাটা লোক মানুষ যেহেতু খুব সাধারণ থাকতে ভালোবাসেন, যার জন্য উনি ট্রেনে এখানে আসেন।
হ্যাঁ, ও গাড়িতে আসতে খুব কম সাধারণ ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ,
অরিজিৎ সিং মোটামুটি প্রায় এখানে আসেন শান্তিনিকেতন, তাই না?
প্রায় আসে শান্তিনিকেতন, প্রায় আসে এবং ভ্রমণ যাত্রী করে।
এবং এই এই দাদার যে দাদু, নামটা আরেকবার বলে দিন, বাসুদেব বাউল।
হ্যাঁ, বাসুদেব বাউল।
এই বাসুদেব বাউলের সাথে দেখা করতে অরিজিৎ সিং প্রায় কিন্তু শান্তিনিকেতন আসেন, যেটা দাদার মুখ থেকে শুনলাম।
হ্যাঁ, আসে। হ্যাঁ,
তো আমরা শুনলাম দাদার থেকে সেলিব্রিটিরা এখানে প্রায় আসেন এবং একটা যে সেলিব্রিটি যে ঝাঁপিয়ে পড়া সেই ব্যাপারটা কিন্তু এখানে নেই, তাই তো?
না, এখানে এখানে আমাদের রবীন্দ্রসঙ্গীত এবং কুমার শানুর ভক্ত প্রচুর। কুমার শানু যদি আসে দাদা, ওকে ভিড় জমে যায়। হ্যাঁ, কুমার শানুর ভক্ত প্রচুর।
আচ্ছা, মানে শান্তিনিকেতনে কুমার শানুর ফ্যান ফলোয়িং সব থেকে বেশি।
হ্যাঁ,
অরিজিৎ সিং এলে এখানে যতটা ভিড় হয় তার থেকেও কুমার শানু এলে তার দশ গুণ ভিড় বেশি হয়।
প্রচুর মানে ভিড় বেশি।
খুবই ভালো লাগলো আজকের দিনটা। এই সন্ধ্যাটা কাটলো সোনাঝুরি বাগান বাড়িতে।
বাগান বাড়ি।
এখানকার পরিষেবা অসাধারণ, খুবই ভালো লাগলো। এবং দাদার সাথে কথা বলে তো আরও মুগ্ধ হয়ে গেল আজকের দিনটা।
ধন্যবাদ।
এখন এই বর্ষাকালে আমরা একটা দরকারে এসেছিলাম শান্তিনিকেতন, তো এরকম একটা ফাঁকা ফাঁকা পরিবেশ। আজকে বুধবার, আজকে হাটও বসেনি, প্রতিদিনই তো বসে, শনি রবিবারটা বেশি।
প্রতিদিনই হয়, মানে বৃষ্টি হচ্ছে বলে বেশি বেশি পরিমাণে।
আর ওয়েদার এখন খারাপ, সেই কারণে হাটের যে রমরমাট আজকে দেখলাম না, তবুও মোটামুটি সারাদিন আমরা এরকম পরিবেশে কাটালাম, খুবই ভালো লাগলো।
হুম হুম
Thank you.
Hmm hmm.
আমি একজন মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাইতে পাগল হলেম না, ওই আমি তাইতে পাগল হলেম না। না না না, আমি একজন মনের মতো পাগল পেলাম না।
আপনাদের অনেক সাপোর্ট পেলাম।
দেখি দেখি নকল পাগল সকল দেশে, দেখি দেখি নকল পাগল, দেখি দেখি নকল পাগল সকল দেশে। ও দাদা রে দাদা রে, আসল পাগল কয়জনা? আমি একজন মনের মতো পাগল পেলাম না, আমি একজন মনের মতো পাগল পেলাম না। ও তারা দেশের পাগল দেশে রহিল, আমরা তারে চিনেও তারে চিনলাম না। আমি একজন মনের মতো পাগল পেলাম না, আমি একজন মনের মতো পাগল পেলাম না।